বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে 100 নম্বরের একটি প্রশ্নপত্র এবং তার সঙ্গে কিছুটা সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে করে আপনারা আপনাদের ছোট সোনামণি বাসা থেকে কীভাবে পরীক্ষা খাতা লিখতে হয় সেই বিষয়গুলো তারা যেন বুঝতে পারে এবং আপনারা তাদেরকে যেভাবে সহযোগিতা করতে পারেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি আরও একটি পর্ব নিয়ে। আমরা বিভিন্ন সময় এই দ্বিতীয় শ্রেণীর বিভিন্ন বিষয়ের উপরে, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত এই বিষয়গুলোর উপরে আমরা বিভিন্ন সময় ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং কিভাবে তারা পরীক্ষার প্রশ্নে বা প্রশ্ন দেখে কিভাবে ধারাবাহিক মূল্যায়নগুলো অংশগ্রহণ করবে বা কিভাবে ধারাবাহিক মূল্যায়নগুলোতে অংশগ্রহণ করবে সে বিষয়গুলো এবং কিভাবে তারা একটি পর একটি সাজিয়ে লিখতে পারে সে বিষয়গুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে যে বিষয়টি রাখছি সেটা হলো ১ নং সমাধান। আমরা যেহেতু ১ থেকে শুরু করেছি, এখানে দেওয়া রয়েছে যে কোনো পাঁচটি 10, 15, 22, 29, 33, 40, 44, 50। তাহলে এখানে প্রথম যে সংখ্যাগুলো রয়েছে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এবার 10, 15 এভাবে তারা সুন্দরভাবে লিখবে এবং এখানে এর বানানগুলো এইভাবে তারা সুন্দর করে একটির পর একটি গুছিয়ে নিয়ে যে কোনো পাঁচটি তারা এখানে লিখবে। তাহলে 10, 15, 22, 29, 33, 40, 44, 50 পর্যন্ত বানানগুলো সুন্দরভাবে তারা এখানে লিখবে। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্নের ধরন বা বিভিন্ন স্কুলগুলোর বিভিন্ন যে ধারাবাহিক মূল্যায়নগুলো যেভাবে নেওয়ার কথা রয়েছে বা যেভাবে তারা শিখতে পারবে সেই বিষয়গুলোর উপর আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সেগুলো দেখছেন এবং এই অনুযায়ী আমরা আপনারা যারা রয়েছেন সবাই আমরা সেই অনুযায়ী আমাদের ছোট ছোট প্রশ্নগুলো নেওয়ার চেষ্টা করছি। তো আমরা আজকে ১ নম্বরের এই বিষয়টি দেখলাম, ২ নম্বরে চলে যাবো। ২ নম্বরের ২ নং সমাধান বা ২ নং সমাধানের পাশাপাশি আমরা যে কাজগুলো করব সেটি হলো 5, 12, 19, 27, 30 এবং 35, 41, 49 এখানে দেওয়া রয়েছে। এগুলো লিখে তারা সুন্দরভাবে ২ নং সমাধান দিয়ে তারা সুন্দরভাবে 5 লিখে তারা সংখ্যা লিখবে। এভাবে 12, 19, 27, 30, 35, 41, 49 একটির পর একটি সুন্দরভাবে লিখবে। এইভাবে লিখলে আমাদের সুন্দরভাবে সমাধানগুলো হয়ে যাবে। তো যাবো ৩ নম্বর। ৩ নম্বরে আমাদের যে বিষয়গুলো দেওয়া রয়েছে সেটি হলো স্পেলিং বলেছে যে কোনো পাঁচটি, এখানে বলেছে যে কোনো পাঁচটি 6, 10, 19, 24, 30, 35, 40 এবং 44। তাহলে এভাবে ৩ নং সমাধান দেবে। এটি ছিল ২ নং। ৩ নং সমাধান দেবে। ৩ নং সমাধান দিয়ে তারা সুন্দরভাবে একটির পর একটি লিখবে 6, 10, 19, 24, 30, 35, 40 এবং 44। তাহলে আমাদের যে সমস্যাটি এখানে 44 রয়েছে, তাহলে এই বানানটি একটু দেখে দেওয়ার চেষ্টা করছি, বাকিগুলো আমাদের ছোট সময় পারবে। 44 এই একটি বিষয় এবং এখানে আমাদের রয়েছে 40, তাহলে এই বানানটি থাকলো এবং 19 এটি পারবে, 24, 30, 30 বানানটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, 30 এবং 30 হয়ে গেলে 35 এটি তারা পারবে। চলে যাবো আমরা নাম্বার 4-এ, সেটি হলো আমাদের রাইট নাম্বার যেগুলো পাঁচটি, 3, 9, 15, 20, 28, 32, 50। তাহলে এগুলো তুলে, এগুলো তারা 4 নং সমাধান সুন্দরভাবে তুলে নিয়ে তারা এগুলো সুন্দরভাবে লিখবে 3, 9, 15, 20, 28, 32, 50 তুলে নিয়ে সমান দিয়ে সেগুলোর সংখ্যা ইংরেজিতে লিখবে। চলে যাবো আমাদের 5 নম্বরে। 5 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো এখানে নিচের সংখ্যাগুলো থেকে জোড় বিজোড় আলাদা করো। এই বিষয়ের জন্য আমরা যে কাজটি করবো যে আমরা এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি কিভাবে এটি সমাধান তারা করতে পারে। তো আমরা জোড় বিজোড় যেহেতু বলেছি, তো জোড় কথাটি লিখে এবং বিজোড় কথাটি লিখে তারা যে কাজটি করবে সেটি হলো তারা জোড় যেগুলো রয়েছে সেগুলো আগে এখানে সুন্দরভাবে গোল করে নেবে, গোল করে নেবে, তাহলে তাদের সুবিধা হবে। এবং আমরা জানি যে যে সংখ্যাগুলোতে 2, 4, 6, 8 বা কোনো সংখ্যার শেষে যদি শূন্য হয়ে থাকে তাহলে বা শূন্য থাকে, বা এককভাবে যদি 2, 4, 6, 8 দেখতে পাই বা এগুলো যদি কোনো সংখ্যা শেষে থাকে সেগুলোকে জোড় সংখ্যা বলে। তাহলে আমরা এখানে 6, 12, 32, 48 এবং 50 পেয়ে যাচ্ছি। তাহলে বাকিগুলো যেগুলো রয়েছে সেগুলো আমাদের বিজোড় সংখ্যা 15, এখানে আমাদের রয়েছে 25, 23, এখানে 39, 43, এগুলো হলো আমাদের বিজোড় সংখ্যা। তাহলে এখানে শুধুমাত্র দেবে 5 নং সমাধান, আর কিছু দিতে হবে না। জোড় সংখ্যা বিজোড় সংখ্যা লিখে এখানে জোড় সংখ্যাকে এবং বিজোড় সংখ্যাকে আলাদাভাবে লিখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। চলে যাবো আমাদের 6 নম্বর। 6 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো প্রথম থেকে দশম পর্যন্ত যে ক্রমবাচক সংখ্যাগুলো রয়েছে সেগুলো এখানে তুলে ধরার কথা বলা হয়েছে। তা সুন্দরভাবে এগুলো তুলে ধরবে এবং এই অনুযায়ী আমাদের ছোট প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম, এইভাবে সুন্দরভাবে লিখবে। এবং স্থানীয় মান হিসেবে দেওয়া রয়েছে এখানে স্থানীয় মান এখানে 24, এখানে রয়েছে 328, 840, 1000। তাহলে আমরা আমাদের ছোট সঙ্গে যেভাবে এগুলো শেখাতে হয় সেই বিষয়গুলোর উপরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করছি স্থানীয় মান নিয়ে। আশা করছি সেগুলো দেখে নেব এবং এখানে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি একটি বিষয় একক দশক শতক হাজার ভাবে লিখবে এবং এই অনুযায়ী আমাদের ছোট সময়ের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করলে আমাদের ছোট সময় সুন্দরভাবে পেরে যাবে। তো আমাদের যোগ বিয়োগে সেটি হলো আমাদের এখানে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের যোগ বিয়োগ 8 নম্বরে। 8 নম্বরের যোগ বিয়োগের জন্য এখানে আমরা যে কাজটি করবো 3 এবং 4, 7, 1, 8, 9 এবং 6, 2, 8, এটি হলো পাশাপাশি যোগ। এখানে আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি এখানে বিয়োগ রয়েছে এবং এখানে উপর নিচে যোগ, এখানে বিয়োগ, এখানে বিয়োগ, তার মানে এখানে যোগ বিয়োগ একসঙ্গে দেওয়া রয়েছে। তাহলে 8 2 10 0 হাতে 1, তাহলে 6 3 9, 9 1 10 0 হাতে 1, 5 1 6, 6 4 10। আচ্ছা, এখানে আমাদের আর যোগ নেই, বাকিগুলো বিয়োগ। তাহলে বাকি বিয়োগে চলে যাই। এখানে 5, এখানে 0, এখানে 6, এখানে 3, তাহলে শূন্যকে 10 দেবো, 10 থেকে 5 চলে গেলে 5, হাতে 1, এখানে এটা কেটে দেবো 5 হয়ে যাবে, 5 থেকে 3 চলে গেলে 2, ঠিক এখানে 3 থেকে 2 চলে গেলে 1, 7 থেকে 1 চলে গেলে 6, 6 থেকে 4 চলে গেলে 2।
আচ্ছা, চলে যাবো এখানে 8 থেকে 8 বিয়োগ করলে 0 এবং 5 থেকে 1 চলে গেলে 4। তাহলে এখানে 5টি ছিল, 5টি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চলে যাবো আমাদের এখানে 9 নম্বরে রোমান সংখ্যা বলেছে। রোমান সংখ্যা যেভাবে আমরা 1 থেকে 10 পর্যন্ত যেভাবে আমরা জানানো সেই বিষয়গুলো আমরা সুন্দরভাবে জানাবো এবং এইভাবে যে আই দিয়ে তাদের রোমান সংখ্যাগুলো শেখাতে হয় সেই বিষয়গুলো আমরা শেখানোর চেষ্টা করবো। তাহলে 1 2 3 4 5, এখানে আমাদের 5-এর পরে এখানে একটু দিলে 6, তারপরে 7, তারপরে 8, আমাদের 10 হলো এক্স, আর হলো আমাদের এক্স আই দিলে আমাদের 9। তাহলে এগুলো আমরা আমাদের সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো এবং 9 নং সমাধান দিয়ে তাই এগুলো লিখবে। চলে যাবো 10 থেকে বাকি অপশনগুলোতে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, এখানে আমরা 10 নম্বর একটি সৃজনশীল বা কাঠামো দেখতে পাচ্ছি যে রাফি কোনো এক ঈদে তার বাবার কাছ থেকে 250 টাকা এবং মায়ের কাছ থেকে 120 টাকা পায়, তা থেকে 150 টাকা খেলনা কিনে। তাহলে এখানে আমাদের যে বিষয়টি বলেছে ক খ গ, তাহলে এখানে ক দিয়ে আমাদের যে সমাধানটি হবে সেটা হলো 120 সংখ্যাটিকে কথায় লিখতে বলা হয়েছে। তাহলে 120 সুন্দরভাবে লিখবে 120, এটি হয়ে গেল। খ, খ দিয়ে রাফি মোট কত টাকা পায়, তাহলে 120 মায়ের কাছ থেকে আর বাবার কাছ থেকে 250, তাহলে এটি আমরা দিয়ে দিই 120 আর হলো 250। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের বাবার কাছ থেকে এটি পেয়েছে, তাহলে এটি আগে আমরা হিসাব করে 250 এবং 120, 0 0 0 2 5 7 1 2 3, তার মানে এত টাকা। আপনি কোথা দিয়ে যদি লিখতে চান তাহলে সরাসরি হয়ে যাবে, বা রাফি মোট কত টাকা পায় সেটি যদি আমরা এইভাবে দিয়ে এইভাবে যদি যোগ করে দিই তারপরেও আমাদের হয়ে যাবে, কোনো সমস্যা নেই। চলে যাবো গয়ে। গয়ে আমাদের যেটি বলেছে এখন তার কাছে কত টাকা আছে, তাহলে আমাদের এইটি ছিল খ থেকে প্রাপ্ত, খ থেকে প্রাপ্ত হলো আমাদের 370 আচ্ছা টাকা। এখন সে খেলনা কিনেছিল 150 টাকা, সুন্দরভাবে এখানে লিখবে খেলনা কিনে এত টাকা। তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো বিয়োগ করতে হবে 0 0 0, 7 থেকে 5 চলে গেল 2, 3 থেকে 1 চলে গেল 2। অর্থাৎ আমাদের যে বিষয়টি থাকবে সেটি হলো এখন তার কাছে টাকা আছে এত, বা তার কাছে আছে এত টাকা। আচ্ছা আচ্ছা, তার কাছে আছে এত টাকা লিখলেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে এইভাবে আমরা আমাদের ছোট ছোট সমাধানগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলে যাবো 11 নম্বর, দিলীপ বাজার থেকে এত টাকার মাছ এত টাকার সবজি কিনলো মোট যেহেতু বলেছে, তাহলে এখানে 45 এবং 38 যোগ করে দিয়ে যা হয়ে যাবে সেটি আমাদের এটির ফলাফল 8 5 8 9 10 11 12 13 3, হাতে 1 3 4 7 1 8, 83 টাকা। এবং এখানে বলেছে যে দ্বিতীয় শ্রেণীতে এতজন ছাত্র এতজন ছাত্রী আছে, দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে।
তো এইভাবে দেখতে পাচ্ছি 136 যোগ হলো 120, 256। তাহলে মোট শিক্ষার্থী আছে এতজন। এগুলোর উপরে আমাদের ভিডিও দেওয়া রয়েছে, আমরা দেখে নেব। এবং এখানে রয়েছে একটি গ্রামের লোক সংখ্যা এতজন, আরেকটি গ্রামের লোক সংখ্যা এতজন, দুই গ্রামের লোক সংখ্যা কত। তাহলে এখানে 0 0 0 2 0 2 3 4 7, 720 জন। চলে যাবো আমাদের 12 নম্বরে, যেটি বলা হয়েছে এক কথায় উত্তর। এখানে যেটি দেওয়া রয়েছে 472 অঙ্কে লিখো, 472 অঙ্কে লিখে দেওয়ার চেষ্টা করেছি। 999 সংখ্যাটি কথায় লিখো, 999। আচ্ছা, তাহলে 472 এটি লিখেছি, 900, আচ্ছা শুধু 99 বলেছে, তাহলে আমরা এখানে শুধু 99 দেবো, 999 হবে না যেহেতু আমাদের 99 বলেছে। আচ্ছা, এরপরে আমাদের যেটি বলা হয়েছে সেটি হলো আমাদের একক শতকের এখানে 6-এর স্থানীয় মান বলেছে, তাহলে 6 শতক 6 শতক। আচ্ছা, 35 সংখ্যাটি জোড় না বিজোড়? আমাদের বিজোড়, যেহেতু আমাদের 5 রয়েছে শেষে। এরপর রয়েছে আমাদের যেটি, সেটি হলো কোন স্থান হতে যোগ শুরু হয়, আমাদের একক স্থান থেকে যোগ করার পর কি পাওয়া যায় আমাদের যোগফল, এবং বিয়োগ করার পর কি পাওয়া যায় বিয়োগফল। এরপর রয়েছে আমাদের এটা যোগ করতে বলেছে 3 6 9 এবং 3 5 8 এবং 1 2 3। আচ্ছা, এরপর বলেছে এক সপ্তাহ সমান কতদিন? 7 দিন। এবং বাংলা মাসের তৃতীয় মাসটির নাম কত? আষাঢ়। চলে যাবো আমাদের পরের যে 13 নম্বরে, সেটি হলো আমাদের যেটি বলা হয়েছে সেটি হলো যে সরলরেখা কাকে বলে চিত্রসহ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সরলরেখা এঁকেছি, যে রেখা সরাসরি চলে সে রেখাকে সরলরেখা বলে। তিনটি ত্রিভুজ কাকে বলে চিত্রসহ যেহেতু বলা হয়েছে এখানে, তাহলে ABC আমরা এখানে চিত্র রেখেছি। তাহলে আমাদের সংজ্ঞাটি হবে সেটি হলো যে তিনটি বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে ত্রিভুজ বলে। তো চিত্রে ABC একটি ত্রিভুজ। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদের শুনে যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আরো একটি পর্ব থেকে যারা আমাদের এই প্রথম ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করছে, অথবা অনেক জায়গায় পরীক্ষা চলছে অথবা পরীক্ষাগুলো শেষ হতে চলেছে, আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পরীক্ষার পূর্ব প্রস্তুতি হিসেবে কাজ শুরু করেছি, আশা করছি সেগুলো দেখে নেবো। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেবো। খোদা হাফেজ।